আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি একটা শাক রান্না করব, সেটা হচ্ছে কচু শাক। আর কচু শাকটা আমি রান্না করব আজকে হলো চিংড়ি মাছের শুটকি দিয়ে। শুটকি যেহেতু আমাদের বাসার কম বেশি সবারই অনেক বেশি পছন্দ, তো সেজন্য আমি আজকে মানে শুটকি দিয়েই চিংড়ি মাছের শুটকি দিয়েই কচু শাকটা রান্না করব। আম্মু সেদিন যে কচু শাকগুলো দিয়ে পাঠাইছিল সেটাই রান্না করব। আমি অবশ্য সেদ্ধ করে রাখছিলাম ফ্রিজে, যেহেতু অনেকগুলো শাক ছিল আর শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই সেদ্ধ করে রাখা হয়েছিল ফ্রিজে। তো সেটাই আজকে আমি রান্না করব। তো তার জন্য আমি আগে চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছের মধ্যে অনেক বালু থাকে। কিছুক্ষণ গরম পানির মধ্যে ভিজিয়ে রাখে তারপর ঠান্ডা পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিছি, কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ কাটা দুটাই দিছি, আদা রসুন বাটা দিছি। কিছুক্ষণ পেঁয়াজটা কষাই নিয়ে তারপর আমি এখন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। অবশ্য আজকে আমি চিংড়ি মাছের শুটকিটা ভাজিনি, এমনি গরম পানি দিয়েই ধুয়ে নিছি। এখন আমি একটু ভালো মতো কষাই নিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এতে আমি লবণ, হলুদের গুঁড়া, যা যা মশলা লাগে সব দিয়ে নিব। দিয়ে কিছুক্ষণ আমি কষাই নিব চিংড়ি মাছটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটা আছে, সেটাতে অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো এই তো আমার চিংড়ি মাছের শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি কচু শাকটা দিয়ে দিব। যেহেতু কচু শাকের মধ্যে আগে আমি লবণ দিয়ে সিদ্ধ করে রাখছিলাম, তাই লবণটা আমি অল্প একটু দিচ্ছি, বেশি দিই নাই। যদি লাগে তাহলে আমি পরে এখন চেক করে আবার দিব। তো এই তো কচু শাকটা থেকে অনেকটা পানি বের হয়েছে, যেহেতু বরফ হয়েছিল ফ্রিজে। এটা কিছুক্ষণ এখন নাড়াচাড়া করে আমি নামাই নেব। আমার তো শীতের দিন শুকনো শুকনো খাবারগুলোই কেন জানি বেশি খেতে ভালো লাগে, মানে ঝোল টাইপের খাবারগুলো একটু কমই ভালো লাগে খেতে। তো এই তো দেখেন গরম গরম ভাত, সাথে কচু শাকটা আর ছোটো মাছের চচ্চড়ি ছিল সেদিন, আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করা হয়েছিল সেটা, আর শুকনো মরিচ নিয়ে নিছি। আসলে খুবই খাবারটা মজা ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া রাখবেন আর আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।